হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও এই গাড়ির ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসলাম। খুবই কম বাজেট, বাজেট যাদের সীমিত তারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা TAFE forty five, গাড়িটার model TAFE forty five DI, আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার পনেরো সালের মডেল। গাড়িটার মডেল ইয়ার দুই হাজার পনেরো সালের মডেল। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ই পনেরো জিরো ওয়ান ডাবল সিক্স। গাড়ির নেম প্লেট পর্যন্ত আছে। আর গাড়ির সামনের চাকাগুলো অরিজিনাল একদম নতুন লাগানো হয়েছে। আর বড় চাকাগুলো দেখতেই পাচ্ছেন একশো থেকে ষাট পার্সেন্ট বিডের মতো আছে। আর গাড়ির সাথে একটি হাইড্রোলিক বডি আছে। বডিটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটি বডি, বলতে গেলে নতুনের মতো বডিটা। আর বডির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার লাগানো আছে। আর গাড়িটা নতুন করে রং করা হয়েছে, গাড়িটা নতুন করে রং করা হয়েছে। আর মালিক পক্ষ থেকে বলা হয়েছে গাড়িটা অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। আপনাদেরকে বডি নিয়ে কোনো টেনশন করতে হবে না, আর গাড়ি নিয়েও কোনো টেনশন করতে হবে না। রানিং গাড়ি শুধু নেবেন আর চালাবেন। রাসেল ভাইয়ের গাড়ি, আপনারা জানেন রাসেল ভাইয়ের গাড়ি খুবই টিপটপ কন্ডিশন। টুকিটাকি যত কাম কাজ আছে সব কিছু করানো আছে। গাড়ি শুধু নেবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে এটাই বলা হয়েছে। আর গাড়ির বনাট মাঠগাট সবই অরিজিনাল রং কালার, মাঠগাটগুলো রং রং করা হয়েছে, বডিটাও রং করা হয়েছে। আর বডিটা দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক কেসি জগের বডি। আর তলিটা, তলি শিট মিট সব কিছু পাল্টানো আছে, জগ মশলা নতুন। গাড়ি শুধু নিবেন আর চালাবেন। বাজেট যাদের সীমিত তারা এই গাড়িটা নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়িটা এসে নিতে পারবেন। আর গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা সদর, পাদুয়ার বাজার বিশ্ব রোড। পাদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশেই রয়েছে। আমি স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে আপনারা ফোন দিয়ে কথা বলে গাড়িটা নিতে পারবেন। বর্তমানে engine, gear box, fuel pump all okay আছে, অল এভরিথিং, কোনো কাজ দেখাতে পারবেন না। অবশ্যই টুকিটাকি যত কাজ আছে যদি দেখাতে পারেন আপনাদেরকে কাজ করে দেওয়া হবে। তো মালিকের জরুরি টাকার প্রয়োজন, সেই জন্য গাড়িটা বিক্রি করা হবে। আর গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম চার লক্ষ বিশ হাজার টাকা, চার লক্ষ বিশ হাজার টাকা। তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।